ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মাছ চাষি ভাইদেরকে আবারও স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন আকর্ষণীয় ভিডিওতে। এবং আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। জি-থ্রি রুই মাছের পোনাটা কিভাবে পুকুরে চাষ করবেন এবং জি-থ্রি রুই মাছটা কতদিনে বাজারে বিক্রি করতে পারবেন এবং জি-থ্রি রুই মাছটা কিভাবে চিনতে পারবেন। তা ভিউয়ার্স, আজকের ভিডিওটা আমি সম্পূর্ণ দেখাবার চেষ্টা করব। আর আমাদের ভিডিও যদি ভালো হয় এবং ভালো লাগে তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে ভিউয়ার্স, এখন আপনার লক্ষ্য দেখতেই পারছেন এটি কিন্তু জি-থ্রি রুই মাছের পোনা। দেখেন ভিউয়ার্স, এই মাছটির সাইজ হলো পুরা 4 থেকে 5 ইঞ্চি সাইজের পোনা। দেখেন ভিউয়ার্স, এই জি-থ্রি রুই মাছটা কিন্তু 1 কেজিতে হবে মাত্র 70 পিস, 70 পিসে 1 কেজি। দেখেন ভিউয়ার্স, আমাদের যে দেশি যে রুই মাছটা আছে, দেশি এবং জি-থ্রি রুই মাছের কিন্তু অনেক পার্থক্য। যেই মাছটা দেশি যে রুই মাছটা, ওটার কিন্তু পাখনা থাকবে কিন্তু একবারে কালো কুচকুচা এবং মুখটা থাকবে কিন্তু একবারে মোটা সাইজের। আর যে মাছটা আমাদের জি-থ্রি যে মাছটা আছে, ওই মাছটা কিন্তু থাকবে আপনার একবারে মুখটা থাকবে বোতা সাইজের এবং পাখনা থাকবে কিন্তু একবারে কিন্তু হলুদ কালার। দেখেন ভিউয়ার্স, আমি যে মাছটা এখন আপনাদেরকে দেখাইছি এই মাছটা কিন্তু জি-থ্রি মাছের পোনা। দেখেন ভিউয়ার্স, আর এই জি-থ্রি মাছটা কিন্তু আপনার একবারে মুখটা কিন্তু একবারে বুতা সাইজের এবং মাছটা কিন্তু একবারে ফার কিন্তু এবং পাখনাগুলো কিন্তু একবারে হলুদ কালার। দেখেন ভিউয়ার্স, আর এই জি-থ্রি রুই মাছকে আপনি যে কোনো খাবার দিবেন সব খাবারই কিন্তু খাবে। দেখেন ভিউয়ার্স, আর এই জি-থ্রি রুই মাছে কিন্তু আপনি সর্বোচ্চ 6 থেকে 7 মাসে কিন্তু বাজারে বিক্রি করতে পারবেন। 6 থেকে 7 মাসের ভিতরে প্রতিটি মাছের ওজন হবে 1 থেকে 1.5 কেজি হয়ে থাকবে কিন্তু। দেখেন ভিউয়ার্স, আর এই জি-থ্রি রুই মাছটা কিন্তু দেখা যায় আপনার পুকুরে চাষ করতে হলে কিন্তু আপনার পুকুর বেশি একটা প্রস্তুতি করতে হবে না। প্রতি শতাংশে 1 কেজি হারে চুন ব্যবহার করবেন, 150 গ্রাম টিএসপি সার, 150 গ্রাম ইউরিয়া সার, 150 গ্রাম সরিষা খোলের গুঁড়া। তাহলে ভিউয়ার্স, আমি যেভাবে বলেছি আপনি যদি এভাবে পুকুরটারে মজুত করে নিতে পারেন তাহলে ভিউয়ার্স এই জি-থ্রি রুই মাছটা চাষ করে কিন্তু আপনি মাত্র 6 মাসে কিন্তু লক্ষ লক্ষ টাকা আয় করতে পারবেন। দেখেন ভিউয়ার্স, ভিউয়ার্স, আপনারা যারা জি-থ্রি রুই মাছের পোনা এবং সুবর্ণ রুই মাছের পোনা এবং লাল রুই মাছের পোনা, যারা এসব মাছের রেণু পোনা খুঁজতেছেন, কোনো জায়গায় পাচ্ছেন না, তারা আমাদের স্ক্রিনে অথবা ইনবক্সের নাম্বারে যোগাযোগ করতে পারেন।